Hello friends, welcome back to my channel. বরাবর মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি, যে বাড়ি ঘরে যদি জিনের উপদ্রব হয় বা রাত্রে আপনি ঘুমায় আছেন, ঢিল ছোড়াছুড়ি, টিনের উপরে বা ছাদের উপরে ধুমধুম শব্দ বা ঘরের উপরে বিভিন্ন ধরনের আওয়াজ, এগুলো রাত 3টা 2টার দিকে পাওয়া যায়। আর মনেই হয় যেন বাড়িতে একটা নেগেটিভ এনার্জি আছে। এটা থেকে বাঁচার কি উপায় আছে, সেটা কি করণীয়, সে বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, যাতে আপনারা এই কাজটি সচরাচর নিজেরাই করতে পারেন। আর এগুলো থাকলে কি কি ক্ষতি হয় আর কি হয় সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিব। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্ট্রোর পর। এখন কথা হচ্ছে, আজকে যে জিনিসটা সমাধান করবেন এটা একটা নকশা দিয়ে করতে পারেন আর নকশা ছাড়াও করতে পারেন, দুইটা উপায় বলে দিব। তো নকশাটা কি সেটাকে দেখে নিন, তারপরে নকশা ছাড়া কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। তো নকশাটি দেখে আসি।
Tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
So friends, আপনারা নকশাটা দেখতে পারলেন। এখন বলছি, অনেক সময় শত্রু কায়দা করে আপনার বাড়িতে এমন কিছু রেখে যায় যাতে আপনার বাড়িতে জিন ভূত সবসময় আগমন করে, বা শত্রু না রাখুক এমনিতেই জিন ভূত সবসময় আনাগোনা চলে। আপনার বাড়ির উপরে রাত্রে মনে হয় যেন কে, মনে হয় না, সত্যিকারই ঢিল ছুটছে টিনের উপরে, ঠাস করে শব্দ হলো। আবার বা আপনার যদি ছাদ থাকে বিল্ডিং, মনে হচ্ছে ছাদের উপরে দুম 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 করে যেন কি নাচছে, এরকম শব্দ, কোথাও ধাউ করে আগুন জ্বলে উঠছে। আসলে এগুলো একটা নেগেটিভ এনার্জি, কিন্তু কী করে এই জিনিসগুলো পরিত্রাণ পাওয়া যায়? সেগুলো বাড়িতে থাকলে কি হয়, সেগুলো বাড়িতে থাকলে আপনার ঘরের মানুষের রোগ ব্যাধি কমে না, ওরা দূর থেকে আকর্ষণ করে তাকে নানান জ্বালা দেয়, নানান কষ্ট দেয়। আশেপাশে মানুষের যেখান থেকে যাতায়াত করে ওই জিনেরা, সেখান থেকে সেই মানুষকেও কষ্ট দেয়। মানে এরকমের একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। আপনার আর্থিক উন্নতি হয় না, আপনি অনেক কষ্টে থাকবেন, এগুলো হতেই থাকে দিন দিন। দেখবেন যে আপনি অনেক টাকা ইনকাম করে আনছেন, কোন থেকে নেমে গেছে আপনি নিজেও জানেন না। আপনার ঘর সুখের সংসার, অথচ তার ভিতরে ঝগড়াঝাটি। এগুলো সবই নেগেটিভ এনার্জি, জাস্ট জিনভূতের জন্য।
এখন এইটা থেকে আপনাকে মুক্তি পেতে হলে সর্বোত্তম যে পন্থাটা সেটা আমি আপনাকে বলছি, সেইটা শুনুন, তারপরে আমি ডিটেলসটা বলতেছি। যদি কোথাও গরুর মাথা পাওয়া যায়, গরুর মাথা বলতে যে গরু মারা গেছে, মাটি দেওয়া হয়েছে, সেই কবর খুঁজছে সেই গরুর মাথাটা, হাড়টা নিয়ে আসতে হবে, গরুর মাথার হাড়, সেইটা আপনার ছাদে বা টিনের মটকায় রেখে দিবেন, ওই বাড়ি থেকে চিরদিনের জন্য বিদায়। অনেকে বলে ধাইর, চিরদিনের জন্য চলাচল বন্ধ। এখন মরা গরু কোথায় পাবেন? যদি পেয়ে থাকেন তাহলে সর্বোত্তম। এটা থেকে শরীরবন্ধক তাবিজও তৈরি করতে কাজে লাগে। যদি সেরকমের গরু না পেয়ে থাকেন তাহলে যে নকশাটি আমি দেখিয়েছি এই নকশাটি সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন, অথবা লাল কালি দিয়ে লিখলেও হবে, যে কোনো দিন যে কোনো সময়। সামনে তিনটে আগরবাতি, একটা মোমবাতি জ্বালাইয়া কেবলামুখী হয়ে বসবেন, অর্থাৎ পশ্চিমমুখী হয়ে বসার পরে আপনি ওই যে তাবিজটা দিয়েছি চারটা তাবিজ লিখবেন। চারটা তাবিজ লেখার পরে আপনার যে ঘরের চারপাশে আঠা দিয়ে চার দেয়াল লাগাই দিবেন। দেখবেন সেই দিন থেকে ঘরের ঢিল ছোড়াছুড়ি, ওই রাত্রে দুমদুমানি শব্দ, এগুলো সব বন্ধ হয়ে যাবে। অনেকে অনেক ধরনের ভিডিও দেয়, চিন্তা করলাম যে আজকে এই ভিডিওটা দিয়ে দেই, অনেকে হয়তো এই সমস্যা থাকতে পারে। যদি এটা এমনিও করে রাখেন আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবেন না, আপনার ঘরটা নিরাপদে থাকবে। ব্যক্তিগত কাজের জন্য আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর ফ্রেন্ডস, আমরা কাজ শিখিয়ে থাকি, যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। সিস্টেমটার কথা হচ্ছে কি, আপনি যতই বেঁচে খাবেন বা বাঁচবেন ততই বাঁচবেন। মানে বাঁচবেন বলতে কি, যত বেঁচে খাবেন তত বেঁচে যাবেন, আর যত আপনি এড়াইয়ে চলবেন ততই আপনি বালা মুসিবত থেকে দূরে থাকবেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে। ফ্রেন্ডস, আমার কথাগুলো হয়তো বা খারাপ লাগতে পারে, যদি খারাপ লাগে তাহলে কিছু করার নেই, অপ্রিয় সত্য কথা বলে যাই যথাযথতা, আর কি করবার আছে। যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।